করবিন বশ দেরিতে ফোটা পদ্ম। অভিষেক টেস্টে প্রথম বলে উইকেট সহ প্রথম ইনিংসে নিলেন চার উইকেট। এরপর ব্যাট হাতে নয় নম্বরে নেমে হাঁকালেন ফিফটি। পাকিস্তানি পেস তাণ্ডবের বিপক্ষে খেললেন আগ্রাসী ইনিংস। দলকে এনে দিয়েছে নব্বই রানের গুরুত্বপূর্ণ লিড। তিরানব্বই বলে একাশি রানের ইনিংসটায় বাউন্ডারি আছে পনেরোটা। করবিনের বয়সটা তিরিশ পেরিয়ে গেলেও এতটা বছর শুধু কাটিয়েছেন অপেক্ষায়। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করলেও কখনো যে খোলেনি জাতীয় দলের দরজাটা। ঠিক যেন তার বাবার প্রতিচ্ছবি। তার বাবা টের্টিয়াস বশের ঘরোয়া ক্রিকেটে তিনশো এর উপরে উইকেট থাকলেও জাতীয় দলের হয়ে খেলতে পেরেছিলেন মাত্র এক টেস্ট আর দুইটি ওয়ানডে। করবিনও ঘরোয়া ক্রিকেটে প্রায় এক দশক পারফর্ম করে অবশেষে পেলেন প্রোটিয়াদের টেস্ট ও ওয়ানডে ক্যাপটা। বাবার মতো হয়তো হারিয়ে যেতে চাননি, তাই তো সবটা নিগড়ে দিলেন ক্রিকেট মাঠে। অভিষেক টেস্টের প্রথম বলে উইকেট নিলেন তিনি। বিশ্বের পঁচিশতম এবং পঞ্চম আফ্রিকান হিসেবে এই রেকর্ড করেন তিনি। শান মাসুদকে দিয়ে শুরু, এরপরে একে একে তুলে নেন কামরান গুলাম, সৌদ শাকিল, আমির জামালদের উইকেট। পাকিস্তানকে আটকে দেন মাত্র দুশো এগারো রানে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
ব্যাট হাতে নেমে দক্ষিণ আফ্রিকাও তেমন সুবিধা করতে পারেনি। এইডেন মার্করাম উননব্বই রানে ফিরে গেলে চাপে পড়ে আফ্রিকা। তখন মাত্র দুই রানের লিড তাদের। সেখান থেকে উল্টো কাউন্টার অ্যাটাক শুরু তার। কাগিসো রাবাদা আর পিটারসনকে নিয়ে যুক্ত করলেন আরও আটাশি রান। পাকিস্তানি পেসারদের দাপটের বিপক্ষে বুক চিতিয়ে লড়াইটা চালিয়ে গেছেন তিনি। নাসিম শাহ, আমির জামাল, মোহাম্মদ আব্বাসরা শেষ অবধি তার উইকেটটা তুলতেই পারেননি। একাশি রানে অপরাজিত থেকে সাজঘরে ফিরে গেলেন তিনি। অপর প্রান্ত থেকে আরেকটু সাপোর্ট পেলেই হয়তো হাঁকিয়ে ফেলতেন সেঞ্চুরিটাও। যদিও আরেক বিরল রেকর্ডের মালিক বনে গেছেন তিনি। অভিষেক টেস্টে ফিফটি আর চার উইকেট শিকারী একমাত্র আফ্রিকান বোলার বনে গেছেন তিনি। করবিন বশের কাছে বশ মেনেছে পাকিস্তান দল। ব্যাট বল দুটিতেই দ্যুতি ছড়িয়ে অভিষেকটা স্মরণীয় করে রাখলেন। দক্ষিণ আফ্রিকাকেও এগিয়ে নিয়ে যাচ্ছেন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের পথেই। নাবিদ আবদুল্লাহ, খেলা একাত্তর।